পুরান ঢাকা এক শহর, যার প্রতিটি অলিগলি বয়ে এনেছে শতাব্দীর ইতিহাস। ঠিক এমনই এক অলিগলিতে দাঁড়িয়ে আছে এক নীরব প্রহরী, সূত্রাপুর জমিদার বাড়ি। এমন একটা সময় ছিল ধন সম্পদ, রাজনীতি আর প্রতিপত্তির মহল। কিন্তু আজ এটা যেন হারিয়ে যাওয়া কোনো এক রাজ্যের স্মৃতি। চলুন আজ আমরা খুঁজে বের করি এই জমিদার বাড়ির অতীত, এর স্থাপত্য আর এর গায়ে লেগে থাকা কিছু অনুচ্চারিত গল্প। বিশ শতকের শুরুতে পুরান ঢাকার সূত্রাপুরে এক প্রতাপশালী হিন্দু জমিদার রেবতী মোহন দাস গড়ে তুললেন এক অপূর্ব ভবন। এই ভবনটি শুধু তার আবাস ছিল না, ছিল এক জমিদারের কেন্দ্র। তিনি ছিলেন শুধু জমিদার নন, ছিলেন সমাজসেবকও। বাড়িটি অবস্থিত রেবতী মোহন দাস রোডে। এই সড়কের নামই তার নাম অনুসারে। রেবতী মোহন দাসের পুত্র রায়বাহাদুর সত্যেন্দ্র কুমার দাস। তিনি ছিলেন জমিদার, ব্যবসায়ী, ব্যাংকার ও প্রেস মালিক। ঢাকা পৌরসভার চেয়ারম্যানও ছিলেন তিনি। তিনি ওয়াল্টার রোডে বিজলির বাতি লাগানোর জন্য অর্থ দেন। তার সসম্মানে ওয়াল্টার রোডের নাম হয় রেবতী মোহন দাস রোড। স্থানীয়রা এখনও বলে, রাতের নির্জনে কখনো কখনো বাড়ির বারান্দায় হেঁটে বেড়ায় এক বৃদ্ধ মানুষ। তিনি কি সত্যেন্দ্র কুমার দাস? উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়। অন্ধকার ছায়া নেমে আসে জমিদার বাড়ির ওপর। বংশধররা দেশ ছাড়েন, বাড়িটি পড়ে থাকে শূন্য। পরবর্তীতে এটি সক্রিয় সম্পত্তি হিসেবে সরকারের দখলে আসে। বর্তমানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কোয়ার্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে এই ভবন। কিন্তু যারা এখনও এখানে থাকেন তারা মাঝে মাঝে অদ্ভুত শব্দ শুনেছেন, কেউ যেন হেঁটে চলে বেড়ায়। কার ছায়া? পুরো ভবনটি তিনতলা ভবনের সমন্বয়ে নির্মিত। দক্ষিণ অংশটি বেশি পুরাতন। প্রবেশমুখে প্রায় পঞ্চাশ ফুট উঁচু। ছাদ তিনটি করিন্থিয়ান স্তম্ভে ভর দিয়ে দাঁড়িয়ে আছে।
গোলাকার নকশা, লতাপাতা ঘেরা অর্ধবৃত্তাকার কারুকাজ, প্রায় পঁয়ত্রিশটি কক্ষ। এ যেন এক শিল্পময় রাজপ্রাসাদ। ভেতরে প্রবেশ করলে প্রথমেই একটি উন্মুক্ত আঙ্গিনা, যার তিন দিক ঘিরে ভবন, আর পূর্ব প্রান্তে ধোলাই খাল। স্থানীয় প্রবীণরা বলেন, এই বাড়িতে এখনও ইতিহাস জেগে আছে। কেউ কেউ বলেন, রাত গভীর হলে কিছু দরজা নিজে থেকেই খুলে যায়। কেউ বলেন, পুরনো কোনো কক্ষ থেকে বাজে হারমোনিয়ামের শব্দ। একবার এক অফিসার তার পরিবার নিয়ে উঠেছিলেন এখানে। রাত তিনটার সময় তার ছোট মেয়ে বলে ওঠে, বাবা, ওই লাল শাড়ি পরা আন্টি বারান্দায় দাঁড়িয়ে আছে। কিন্তু সেদিন বাড়িতে তারা ছাড়া আর কেউ ছিল না। সূত্রাপুর জমিদার বাড়ি কেবল একটি ভবন নয়, এটি ঢাকার ইতিহাসের এক জ্যান্ত দলিল। আজও এর প্রতিটি ইট সাক্ষ্য দেয় এক রাজকীয় অতীতের। সম্ভবত একদিন এই বাড়িটি আবার ফিরে পাবে তার হারানো গৌরব, আর ইতিহাস ফিরে পাবে তার হারানো পৃষ্ঠা। আপনি যদি চান এই রকম ঐতিহাসিক স্থানগুলো রক্ষা পাক, তবে শেয়ার করুন এই গল্প, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কখনো এই বাড়ির সামনে দিয়ে গিয়েছেন কি?